প্রথমে ডিসেম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মিটিং বয়কট করে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। ওই সময় ক্রিয়াশীল অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে নিয়ে পৃথক বৈঠকও ডাকে ছাত্রদল। এবার এই ঘটনার দুই মাস পর সরাসরি মুখোমুখি ভূমিকায় দেখা যাচ্ছে ছাত্রদল ও জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে। ঘটনার সূত্রপাত কুয়েট বিশ্ববিদ্যালয়ের একটি সংঘর্ষকে কেন্দ্র করে। চলছে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন ও পাল্টা দোষারোপের রাজনীতি। কুয়েটের ঘটনার পর কি বলছে ছাত্রদল? বাংলাদেশের যে কোনো সংগঠনের রাজনীতি করার সাংবিধানিক অধিকার রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে ছাত্রদলের তিনজন নেতার উপর হামলা করে সে প্রশ্ন আমরা রাখতে চাই। শিবিরের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, কুয়েটে তাদের কমিটি আছে কিনা? মঙ্গলবার যে হামলা হয়েছে এর ব্যাখ্যা দিতে হবে। আর কোনো ক্যাম্পাসে যদি বিনা কারণে হামলার ঘটনা ঘটে তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দায় নিতে হবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকদের মধ্যে গতকাল দফায় দফায় সংঘর্ষের ঘটনার পর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে ছাত্রদলের নেতারা এ ঘটনার জন্য এভাবেই সরাসরি দায়ী করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। সংবাদ সম্মেলনে নাসির আরও দাবি করেন, কুয়েট সংঘর্ষের ঘটনা কেন্দ্র থেকে মনিটরিং করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। মঙ্গলবার সেই কাজ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। জবাবে কি বলছেন বৈষম্য বিরোধীরা? ছাত্রদলের এই অভিযোগের প্রেক্ষিতে ছেড়ে কথা বলেননি হাসনাত আব্দুল্লাহ। এ ঘটনাকে ইঙ্গিত করে তিনি ফেসবুক পোস্টে লেখেন, আবারও বলি, এখন যারা দায় চাপিয়ে দেওয়া ও দোষারোপের রাজনীতির আশ্রয় নিচ্ছেন তারা যেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পরিণতি ভুলে না যান। ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতেও কাউকেই করবে না। এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে মঙ্গলবার সন্ধ্যায় বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এই সমাবেশে উপস্থিত ছিলেন হাসনাত আব্দুল্লাহ।
এ সময় তিনি ছাত্রদলের উদ্দেশ্যে বলেন, গত ষোলো বছর যে নির্যাতন হয়েছে, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হবেন না। মজলুম জালিম হলে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায়। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকে সম্মান জানাই। একই সঙ্গে মনে করিয়ে দিতে চাই, আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে, তাদের পরিণতি ছাত্রলীগের মতোই হবে। গণতন্ত্রে উত্তরণের লড়াই সমন্বিত লড়াই উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, শহীদদের রক্তের দায় আমাদের ওপরও রয়েছে। শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে রিইনস্টল করতে পারি না। শিক্ষার্থীদের জন্য রাজনীতি করতে চাইলে তাদের ভাষায় কথা বলতে হবে, তাদের মতো চলতে হবে। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, হল দখল, সিট বাণিজ্য, চাঁদাবাজি করতে চান, আপনাদের পরিণতি হবে ছাত্রলীগের মতো। এ ঘটনার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ফেসবুক পোস্টে লিখেছেন, কুয়েটের ছাত্রদল নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ স্টাইলে যে নৃশংস হামলা চালাচ্ছে, এর মধ্য দিয়ে ক্যাম্পাসগুলোয় ছাত্রদল নিজেদের রাজনৈতিক কবর রচনার পথেই অগ্রসর হলো। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমও এ ঘটনায় ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তাতে তিনি লিখেছেন, কুয়েটে যা হয়েছে তার ফলাফল কখনোই ভালো হবে না। ছাত্রলীগের বৈশিষ্ট্য আর শেষ পরিণতি থেকে শিক্ষা নিতে না পারলে দিন শেষে অবস্থা ছাত্রলীগের মতোই হবে। জানা যায়, কুয়েট ক্যাম্পাসে মঙ্গলবার সকালে ছাত্রদলের নেতাকর্মীরা প্রচার কার্যক্রম চালান। এর প্রতিবাদে একদল শিক্ষার্থী ক্যাম্পাসে বিক্ষোভ করেন এবং ছাত্র রাজনীতির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ক্যাম্পাসের কেন্দ্রীয় মসজিদের সামনে পৌঁছলে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় রেলিগেট, তেলিগাতি সহ আশেপাশের বিএনপি নেতাকর্মীরা ছাত্র দলের সঙ্গে এবং ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। এতে সাধারণ পথচারী সহ দুই গ্রুপের শতাধিক আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে যৌথ বাহিনী। আটক করা হয়েছে অন্তত পাঁচ জনকে। এ ঘটনার প্রতিবাদে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে অবস্থান নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় রামদাহাতে দাঁড়িয়ে থাকা এক যুবদল নেতার ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উনিশ ফেব্রুয়ারি তাকে সংগঠন থেকে বহিষ্কারও করা হয়েছে।
এর আগে এরকম বড় আকারের ঘটনা ঘটেছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে। ছাত্রাবাসের আসন বরাদ্দকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্র দলের সংঘর্ষ হয় সেখানেও। এছাড়া কুয়েটের ঘটনার পরপরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে। কুয়েটের ঘটনায় তিনটি সংগঠন ক্যাম্পাসের জিরো পয়েন্টে পৃথক কর্মসূচি দেয়। শুরুতে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান তৈরি হয়। এ সময় দুই সংগঠনের নেতাকর্মীরা ভুয়া ভুয়া বলে পাল্টাপাল্টি স্লোগান দেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও ছাত্র দলের উদ্দেশ্যে স্লোগান দিতে থাকেন। উনিশ ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে ক্যাম্পাসের জিরো পয়েন্ট এলাকায় এ ঘটনা ঘটে। এসব ঘটনার আগেও দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও এই ধরনের ঘটনা ঘটেছে। এসব সহিংসতা সংঘর্ষের ঘটনায় ঘুরে ফিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখোমুখি হয়েছে। যদিও ছাত্রদলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই সব কিছুর মূলে রয়েছে আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। যেমনটা কুয়েটের ঘটনাতেও ছাত্রদলের কয়েকজন দাবি করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্র শিবিরের অংশ এবং পতিত সরকারের ছাত্র সংগঠনের পক্ষের দু একজন মিলে ক্যাম্পাস থেকে এবং ক্যাম্পাসের আশেপাশে ছাত্রদলের রাজনীতি বাধাগ্রস্ত করতে চায়। এর পরিপ্রেক্ষিতেই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনার দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতেও শিবিরকে গুপ্ত সংগঠন উল্লেখ করে একই কথা বলা হয়। মঙ্গলবার রাতে শিবিরও পাল্টা বক্তব্য দেয়। এক বিবৃতিতে তারা বলে, একটি ছাত্র সংগঠন নিজেরা সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে বরাবর নিষিদ্ধ ছাত্রলীগের স্টাইলে ছাত্র শিবিরের উপর দায় চাপানোর হীন চেষ্টা করে যাচ্ছে। কুয়েটের ঘটনায় ছাত্রদলও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে। রাজু ভাস্কর্য থেকে কিছুটা দূরে ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিক্ষোভ করে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, নওগাঁ, জয়পুরহাট, কুষ্টিয়া, কুড়িগ্রাম সহ বিভিন্ন স্থানে পাল্টাপাল্টি বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদল। এখন দেখার বিষয়, ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বাকযুদ্ধ কতদূর গড়ায়।